দুনিয়ায় কি এত বড় আবেদ আর আছে আর হবে? আল্লাহ পাক জবাব দিলেন, ঈসা তুমি এই যুবকের ইবাদত আর নেকির পরিমাণের উপর আশ্চর্য হচ্ছ, তোমাকে একটা সুখবর শুনাইয়া দেই। তোমার পরে মিন বাদিকা ইসমুহু আহমদ, তোমার পরে একজন নবী আসবে যেই নবীর নাম হবে আহমদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর উম্মতের যুবকরা, ওই নবীর উম্মতের যুবতীরা, ওই নবীর উম্মতের বুড়োরা, ওই নবীর উম্মতের বুড়িরা, ওই নবীর উম্মতের কৃষকরা, ওই নবীর উম্মতের শিক্ষিত জনতা, ওই নবীর উম্মতের আলেম পাবলিক, এলিমেন্ট এভরিবডি, তাদের জন্য আমি প্রত্যেক বছরে একটা রাত বরাদ্দ রেখেছি। রাতটার নাম হলো লাইলাতুল কদর। ওরা যদি এক রাত জেগে ইবাদত করে, এই যুবক চারশো বছর ইবাদত করে যেই পরিমাণ নেকির অধিকারী হয়েছে, তাদেরকে এক রাতে তার চাইতে বেশি নেকি দেওয়া হবে। ঈসা আলাইহিস সালাম, আরে ভাই, যে যা বোঝে সেটা খোঁজে, কথা কন, যে যা বোঝে সেটা খোঁজে। আপনি বিড়ির মজা বোঝেন, বিড়ি কোন জায়গা আছে সে জায়গা খোঁজেন। আমারে এক লাখ টাকা দিয়ে যদি কয় হুজুর স্টেজে বসে একটা বিড়ি খান, এক লাখ টাকা দেবো, সম্ভব? বিড়ি আমি এই জায়গায় এক টান দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীতে বিড়ি চলে যাবে। এটা হচ্ছে টাওয়ার আলাদা, এরা ইউটিউবের মাধ্যমে সারা দুনিয়া পৌঁছে দেবে নাসির হুজুর বিড়ি খায়। এমনি ওরা যে থাম্বনেইল দেয় মাঝে মাঝে, তা দেখলেই লজ্জা করে। আর যদি একটা বাইরে দেয় ছবি সহ পাঠাই দেবে বিড়ি, আমি বাড়ি যাওয়ার আগে বিড়ি বাড়ি চলে যাবে। আমি ওর মজা বুঝি না, বিড়ি আমি খুঁজি না। সাহাবায়ে কিরাম নেকির মজা বুঝে, নেকি কোন জায়গা আছে সেই জায়গা খোঁজে। তাবেঈনরা নেকির মজা বুঝেছে, নেকি কোন জায়গা আছে সে জায়গা খুঁজেছে। নবী রাসূলরা নেকির মজা বুঝেছে, নেকি কোন জায়গা আছে খুঁজেছে। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুবকের নেকিতে এবং আল্লাহ পাকের দেয়া ভবিষ্যৎবাণীতে আশ্চর্য হইয়া বলেন, ও আল্লাহ, তুমি কি আমারে আতাজআলুনি উম্মাতা যালিকান নবী, যেই নবীর উম্মতের এত এত পুরস্কার প্রতিদান, তাদের সামান্য ইবাদতে বস্তা ভরে নেকি দিবা, ও আল্লাহ আমার একটি সেই নবীর উম্মত বানানো যায়। আল্লাহ পাক খোঁড়া দিয়ে বললেন, ইয়া ঈসা জাআলতুকা নাবিয়্যা ওয়া রাসূলা, তোমারে নবী বানাইছি রাসূল বানাইছি, তিন দিন বয়সে জবান খুলে যে তোমার দ্বারা তোমার মায়ের সতীত্বের সাক্ষ্য দিয়াইছি, দুলনার ভিতরে দুলন্ত অবস্থায় তোমার আগে কেউ কথা বলে নাই। ও ঈসা, তোমাকে তিন দিন বয়সে ইনজিলের মতো বিশাল কিতাব দিয়েছি, তোমাকে তিন দিন বয়সে নবী এবং রাসূল বলে ঘোষণা দিয়েছি, এত কিছুতে তুমি খুশি হইতে পারলা না, এরপরে তুমি সেই নবীর উম্মত হইতে চাও কেন? ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ যা তুমি দিয়েছো সব কিছুর উপরে আমি অসংখ্য শুকর আদায় করি, কিন্তু রব্বুল আলামিন আমার ইনজিলের ভিতরে কোন জায়গায় লেখা নাই আমি ঈসা একবার আল্লাহ দুইবার আল্লাহ বলার নেকি দিবা, এক রেখাত নামাজ পড়লে দুই রেখাতের সওয়াব দিবা, এক রাত ইবাদত করলে দুই রাত ইবাদতের নেকি দিবা। এমন ঘোষণা তুমি কোন জায়গা দাও নাই, তুমি আখেরি নবীর উম্মতের জন্য ঘোষণা দিয়েছো এক রাত ইবাদত করলে এই যুবকের চারশো বছরের চাইতে বেশি নেকি দিবা। এই জন্য সেই নেকির লোভে একটু সেই নবীর উম্মত হইতে চায়। আল্লাহ পাক জবাব দিলেন, ঈসা, ওই নবীর উম্মত হওয়ার প্রস্তাব অনেকেই রেখেছে, আমি কাহারও দোয়া কবুল করি নাই। তোমার যেহেতু জন্মসূত্রে বাপ ছাড়া দুনিয়ায় পাঠিয়েছি, তুমি জন্মগত এতিম, তোমার বাপ নাই, তোমার মায়ের স্বামী নাই, তুমি জন্মসূত্রে এতিম, কাজেই তোমার দোয়াটা কবুল করা হলো। ফাতাকাব্বালতু দুআ, তোমার দোয়া কবুল করলাম, তোমাকে সেই নবীর উম্মত বানানো হবে। আয় যুবক, মানাবুদ তাকাজায় মানাবুদ লুৎফে তুনা গুপ্তায়ে মামি শানু আদমি দাদাইবা জন্ম সলমা করদাই আয় খুদা কুরবা শওয়াম এহসা পর এহসা করদাই। আরে ছিলাম না, আল্লাহ বানাইছে, বানাইয়া মানুষরা বানাইয়া শিয়াল কুত্তা বানাইতে পারতেন, আল্লাহ তাআলা বানাইয়া সৃষ্টি শ্রেষ্ঠ জাতি মানুষ বানাইছে। মানুষ বানাইয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, মুসলমানের মাধ্যমে পাঠিয়েছে। আরে মুসলমানের ঘরে পাঠাইয়া আবার অন্য নবীর উম্মত না বানাইয়া সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাইছে। ও আমার প্রাণ প্রিয় চারমানিকটা, আমার গোপালগঞ্জের বন্ধু যুবকরা, পাগলামি করিস না, মস্তানি করিস না, এলোমেলো হইস না, আমার দিকে লক্ষ্য কর, কত বড় ফজিলত বিনায় চাওয়া পেয়ে গেছো। যেই নবীর উম্মতের পরিচয় দেওয়ার কারণে কিয়ামতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলকে বাদ দিয়া এই নবীর উম্মতকে আগে জান্নাতের ফয়সালা কইরা তারপরে আল্লাহ অন্য নবীর সাথে কথা বলবে। এই ফজিলত তুমি নাচে পেয়ে গেছো। আরে খোদা কুরবা সবান ইহসান আর ইহসা করা দেয়। আল্লাহ আমার গলাটা তোমার রাস্তায় কাটাইয়াও দিয়ে যদি শহীদ হয়ে যায়, তোমার এই বিশাল অনুগ্রহের শুকর আদায় শেষ হবে না, ঠিক কি না? ওই নবী এসেছিলেন এই মাসে, আপনারা খুশি না বেজার? জোর হলো না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর উম্মত, বলেন আলহামদুলিল্লাহ। নবী এই মাসে এসেছিলেন। অধিকাংশ ঐতিহাসিকদের মত হলো আটই রবিউল আউয়াল এসেছিলেন। হুজুরের জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখ। একশো জন পূর্বের ঐতিহাসিকদের ভিতরে আটানব্বই জনের মতামত হলো নবীর জন্ম আটই রবিউল আউয়াল, আর মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। এ ব্যাপারে কাহারও কোনো সন্দেহ নাই। আমার কথা বিশ্বাস না করলে আগামীকাল গোপালগঞ্জ যাইয়া কওমি লাইব্রেরিতে আছে সিরাতে মুস্তাফা নামক একটা কিতাব। উপমহাদেশের সবচাইতে বড় ঐতিহাসিকদের ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাবটা লিখেছেন। অনেক কিতাবের হাওলা দিয়ে রেফারেন্স দিয়ে প্রমাণ করেছেন নবী পাকের জন্ম আটই রবিউল আউয়াল আর মৃত্যু বারোই রবিউল আউয়ালের মধ্যে কোনো সন্দেহ নাই। জন্ম রবিউল আউয়াল মাসে, এর মধ্যে মাসের মধ্যে সন্দেহ নাই, বারো সোমবার এর মধ্যে কোনো সন্দেহ নাই, সময়টা ছিল সুবহে সাদেকের সময়ের মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু তারিখের ভিতরে গড়বড় হয়ে গেছে। কেন এত বড় নবীর জন্ম তারিখে গড়বড়? আপনারা হুজুররা খালি মতানৈক্য করেন তাই গড়বড় বাঁধাইছেন। আসলে এত বড় নবীর জন্ম তারিখের মধ্যে গড়বড় হওয়ার কথা না। বন্ধুরে, এই নবী যে এত বড় নবী হবে, যে যে ঘরে জন্ম নিয়েছে সেই ঘরে কেউ তা জানতো না। কথা কন, তা কি জানতেন? হুজুরের মা জানতেন না যে আমার সন্তান মুহাম্মদ নবী হবে। হুজুরের আব্বা তো আগেই মারা গেছে, হুজুরের দাদা খাজা আব্দুল মুত্তালিবও জানতেন না, হুজুরের চাচা খাজা আবু তালেবও জানতেন না, কেউ জানে না যে এই ছেলেটা নবী হবে, এই ছেলেটা এত বড় হবে। কাজেই তার জন্ম তারিখ ঠিক রেখে ভাই ঠিক করে আমরা মনে রাখি, এইটা কেউই ব্রেনে আসে নাই। আজ থেকে পনেরোশো বছর আগে দুনিয়ার লেখাপড়া শিক্ষা দীক্ষার অবস্থা কি ছিল? মক্কার ওই এলাকার ওই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়া। চরম বর্বরতা। বর্বরতা বলার মানে কি? সে বর্বর বলে শেষ করতে পারবে না। মেয়ে সন্তান কন্যা সন্তান হইলে বাপের ইজ্জত যায় মনে করিয়া জীবিত সন্তানকে কবর খুঁজে দাফন করে দিয়ে দিত। আপনার আমাদের ভিতরে কেউ কি আছেন? হ্যাঁ ঠিক টাকা। আমরা ওই পাশালারা মানিহার বিরোধীর ওই পাশালারা আপনাকে কিন্তু জন্মের ভয় পাই। ওই বাসা থেকে কেউ রে শুয়ে কথা কই না, ওই বাসা কেউ যদি যায় তাহলে ওই বাসাতে শুয়ে কথা কই না যে গোপালগঞ্জ যাওয়া লাগবে না, চরমানিক জেলারা কি কয় বেরোবে। কেউ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পার্টির যারাই আছেন, এমন কি কেউ আছেন যে একটা মেয়ে সন্তান কন্যা সন্তান অনাকাঙ্ক্ষিত আপনার পছন্দ হয় নাই, জন্ম হয়ে গেছে, তারে নষ্ট করার জন্য বিভিন্ন প্রকার তদবির চালাইছেন, ওষুধপাতি খাওয়া খাই বহু কিছু করছেন, তারপরও তা ঠেয়াতে পারে না, ওই গেছে তা হইছে, তা এমন হয়েছে নাকটা বুসা, কান ভাজা ভিটের মতো কুড়া, চোখ চায় একদিক দেখে আর একদিক, একেবারে কবুসার মতো কালা। রাগ করিয়া এই বাচ্চাটারে তার মারে পিটাতে পারেন, কিন্তু বাচ্চাটারে কি তাজা মাটিতে তুলতে পারবেন? কেউ আছেন? আছেন কেউ আছেন? এত বড় মূর্খ, এত বড় জাহেল আর বারবার এই যুগের মানুষ না, ওই সময়কার মানুষ এরকম ছিল। যারা হজে গেছেন তারা চেনেন কি চেনেন না আমি জানি না। পাবলিক হাজী সাহেবদেরকে ওই মুআল্লিম হাজিরা এগুলো চিনেও না দেখানোর ভয়তে। আর আমি তো কিতাবে পড়ি টড়ি একেবারে রঙে রঙে খুঁজে বেড়াই, ছয় সাতবার গেছি, ইঞ্চি ইঞ্চি মাটি খুঁজছি যে জায়গা কোন জায়গা কি আছে। বাবে আব্দুল আজিজ মক্কা শরীফ হেরেম শরীফের মসজিদে ঢুকতে মিসফালার থেকে এই পাশে যাইতে বাবে আব্দুল আজিজে ঢুকতে তার বাম পাশে একটু পশ্চিম দিক যে, আমার খেয়াল পশ্চিম, একটু পশ্চিম দিক যে একটা নিচে জায়গা আছে। মক্কার কাবার পাশ দিয়ে বহুত বড় বড় বিল্ডিং, তিরিশ চল্লিশ পঞ্চাশ তলা বিল্ডিং ভাঙ্গে তছনছ করে হেরেম শরীফের মসজিদের মধ্যে নিয়ে আসতেছে, মসজিদের জায়গায় সংকুলন হচ্ছে না, সেই সব জায়গায় মসজিদ বানাচ্ছে। অথচ তার প্যাচের ভিতরে এই যে আমাদের এখানে যতটুকু জায়গা না, এই যে ঈদগাহটা, এর দ্বিগুণ জায়গা পরিমাণ হবে, এর দ্বিগুণ পরিমাণ জায়গা হবে। এই জায়গাটা আজও খালি পড়ে রয়েছে, নিচে কিচ্ছু করে না। আমি এই রোজার পরে আমার দুই ছেলেকে নিয়ে গেছিলাম উমরায়, তাকে দেখাই নিয়ে এসেছি, ভবিষ্যতে তোরা এসে আবারও দেখবি। বড় বড় বিল্ডিং ভেঙে মসজিদ বানাচ্ছে, অথচ এই জায়গা কিচ্ছু বানায় না। আমি সৌদি সাহেবকে জিজ্ঞেস করছি, এই জায়গাটা কি, এখানে কিছু বানায় না কেন? কয় যে এই জায়গা কয়েকবার চেষ্টা করা হয়েছে, এখানে কিছু আর কিয়ামত পর্যন্ত করা হবে না। এই জায়গা বিল্ডিং করার জন্য, স্থাপনা করার জন্য পিন বসানো হয়, এই যে কি বলে, কি machine, piling machine, piling machine দিয়ে এখানে পিন বসানো হয়, এক থেকে দেড় হাত মাটির নিচে যায়, এরপরে যদি প্রেসার দেওয়া হয় এমন বেগে ধমধম করে শব্দ হয়, পুরো মক্কা শহর কেঁপে ওঠে। এর কারণে এই জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এই জায়গা কি আমরা ইতিহাসে পূর্ব থেকে পড়ে আসছি, এই জায়গা দেহিয়াই কালবি, ওই যেই যেই সাহাবার রূপ ধরে জিবরাইল আসতেন হুজুরের কাছে, সাহাবার নাম দেহিয়াই কালবি। ওই দেহিয়াই কালবি কাফের থাকাকালে এই জায়গা তার চোদ্দটা মেয়েকে জীবিত দাফন করে দিয়েছে। আমি বলে দিই যে দেখবেন ঘুরিয়ে দেখবেন চোদ্দটার বেশি পনেরোটা না এবং তেরোটাও না। ওদের দেশে তো আমাদের দেশে তো কবরটা এত যত্ন করে না, ওই কবরগুলি জায়গায় জায়গায় সব জায়গা তো মানে বালু, মানে মরুভূমির বালু, সিলেট বালুর মতো, ওই কয়েক জায়গা চোদ্দটা পয়েন্টে একটু একটু সাইজের ছোট বড় পাথর দিয়ে আলাদা আলাদা করা আছে। এই চোদ্দটা পয়েন্টে চোদ্দটা কবর তারা জীবিত সন্তানকে দাফন করে দেয়। কত বড় বর্বর যুগ, মূর্খ, অশিক্ষিত, দাঙ্গাবাজ, ফাঁকিবাজ, যত প্রকার অন্যায় আছে সব তারা করতো। কাবা ঘরের মধ্যে রেখে একশো ষাট তিনশো ষাটটে মূর্তি রেখে পূজা করতো। তাহলে বর্বরতা কোথায় চলে গেছে? সেই মূর্খদের ভিতরে জন্ম নিয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই এই বাচ্চাটা যে সে এত বড় নবী হবে বংশের কেউ জানে না, কাজেই তার জন্ম তারিখ ঠিক রাখে নাই। কিন্তু তার বড় মহব্বতের চাচা, যেই চাচার নাম আবু লাহাব, যেই আবু লাহাবের নামে আল্লাহ সূরা নাযিল করছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। এই আবু লাহাব নবী পাকের মহব্বতের চাচা, আপন চাচা আবু লাহাব অপেক্ষায় আছে, আমার ভাবি আমিনার গর্ভে কি হয়, আমার ভাইটা মারা গেল, ভাবির কি হয়, এই অপেক্ষায় রয়েছে। সারা রাত সন্ধ্যা রাত্রে ব্যথা উঠছে, আর সেই ব্যথার অপেক্ষা করতেছে কখন ডেলিভারি হয়। সবে সাদেকের সময় আবু লাহাবের বান্দির নাম সুয়াইবা, ও দৌড়ে এসে কয়, মালিক আপনার সেই মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমিনার গর্ভে এমন একটা সন্তান জন্ম নিয়েছে, আপনিও দেখেন নাই, দুনিয়াতে ওরকম সন্তান দেখে নাই, আমি তো দেখি নাই, আরো কিয়ামত পর্যন্ত ওরকম সন্তান জন্ম নেবে না, এটা আমার ধারণা। এমন একটা সন্তান জন্ম নিয়েছে। খবরটা শোনার সাথে সাথে সুয়াই আবু লাহাব তার এই শাহাদত আঙ্গুলের ইশারা দিয়ে আমার আপনার কি বলা হয়, তার ওই সুয়াইবা বান্দিটাকে আজাদ করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ।
আজাদ মানে স্বাধীন করে দেয়, একদিন বান্দি ছিল স্বাধীন করে দিয়েছে। এই প্রতিদানে আবু লাহাব যে এই আঙ্গুলের ইশারা দিয়ে সুয়াইবারে আজাদ করে দিয়েছে বিশ্বনবীর খবর দেওয়ার কারণে, এর কারণে আবু লাহাব চির জাহান্নামী হওয়া সত্ত্বেও প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে তার এই শাহাদত আঙ্গুলটাকে আল্লাহ ঠান্ডা করে দেয়, আর সেটাকে সারাদিন করে চষে আর একটু ঠান্ডা পানি পায়, তাইতে সোমবারের দিন তার কলিজাটা একটু ঠান্ডা হয়। জাহান্নামে যাওয়ার পরে আবু লাহাবের প্রত্যেক সোমবারে এই শাহাদত আঙ্গুল ঠান্ডা করে দেওয়া হবে, আর সে পানি চুষে চুষে পান করবে। বলতে চাইছি, সেই দিন থেকে নিয়ে নবীর চল্লিশ বছর বয়স পর্যন্ত, চল্লিশ বছর বয়স পর্যন্ত নবুয়তি পাওয়ার খবরের আগ পর্যন্ত আবু লাহাব প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে নবীর জন্মদিবস পালন করে। লাস্টের দিক যাইয়া পুরো কুরাইশদেরকে বলে দিয়েছে, এ কুরাইশরা, আমার ভাতিজা মুহাম্মাদের মতো সন্তান পৃথিবীতে জন্ম নেয় নাই, কাজে আমার ভাতিজার জন্মদিবস উপলক্ষে প্রত্যেক সোমবারে কুরাইশদের প্রত্যেক বাড়িতে সন্ধ্যাকালে সবে সাদেক ফজর পর্যন্ত স্বর্ণের পিয়ালায় বাতি জ্বালাবি, আমার ভাতিজার জন্মদিবস জশ্নে জুলুস করতে হবে। চল্লিশ বছর জন্মদিবস পালন করছে যেই লোকটা সবচেয়ে বেশি, তার নাম আবু লাহাব। নাম কি? একটু মস্ত করেন কি না? আবু লাহাব কি রাদিয়াল্লাহু তাআলা আনহু? আবু লাহাব কি সাহাবা? আবু লাহাব জান্নাতি? আবু লাহাব মুসলমান? আবু লাহাব মুমিন? জোরে বলেন কি? কাফের? একটু বলেন কি? আবু লাহাব কি? আবু লাহাব জাহান্নামী। বলেন কি? জাহান্নামী। এই আবু লাহাব কাফের চল্লিশ বছর নবীর জন্মদিবস পালন করে আসছে সোমবারে, তারিখ মনে নাই, সোমবারে জন্মদিবস পালন করছে। নবী যখন চল্লিশতম বছর নবুয়তি পাইয়ে যাইয়া আবু লাহাবরে ডাকিয়ে কয়, কাকা যান, পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার দাওয়াত দিছে। আবু লাহাব কা তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাদা দাওয়াতানা, ধ্বংস হয়ে যা কপাল পোড়া, ওরে চল্লিশটা বছর কোলে কায়ে করে রাখছি, এত ভালোবাসছি, চল্লিশ বছর তোর জন্মদিবস পালন করছি, স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইছি, তোর চাইতে আমার নিজের সন্তানকে এত ভালোবাসি নাই, তোরে যত ভালোবাসি, আজকে তুই বাপদাদার ধর্মের মুখে চুনকালি দিয়া নতুন ধর্মের কলেমার দাওয়াত দিচ্ছিস, তুই কপাল পোড়া ধ্বংস হয়ে যা। এই বলে নবী পাককে ভৎসনা দিল, বদদুয়া দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূরা লাহাব নাযিল করে দিয়ে কয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার মুহাম্মদ ধ্বংস হবে না, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, ধ্বংস হবে আবু লাহাবের দুইটা হাত। তুই একবার বদদুয়া করেছিস আমার নবীকে, আর তোর নামে বদদুয়া চলবে ডেলি লক্ষ লক্ষ বার। ও ভাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, গোপালগঞ্জবাসী সাক্ষী দাও, সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি আছে মুসলমান, দুইশো কোটি মানুষের ভিতরে ফেলায় ছাড়াইয়া দশ কোটি মানুষ তো ডেলি নামাজ পড়ে কমপক্ষে। দশ কোটি মানুষের ভিতরে লাখখানিক মানুষ তো কমপক্ষে তাপাতে বছর তো পড়েই সারা পৃথিবী জুড়ে। তাহলে ওই একবার বদদুয়া দিছে, আর ডেলি আমরা তাব্বাত ইয়াদা শুরু করে লাখ লক্ষ লক্ষ বারের নামে বদদুয়া পাঠাই। এই আবু লাহাব নবীর জন্মদিবস পালন করছে। নবী কলেমা নবী নবুয়তি পাওয়ার পরে সাহাবায়ে কেরামকে কলেমা পড়ানোর পরে আর কোন সাহাবা জন্মদিবস পালন করে নাই, কোন সাহাবা জন্মদিবস পালন করে নাই। এবার আমি শেষ ফিনিশিং বলে দেই দোস্ত, ধরে নেন নবীর জন্মদিবস আট তারিখ নয়, বারোই রবিউল আউয়াল, যেটা আমাদের কাছে প্রসিদ্ধ। কথা কি বোঝা যাচ্ছে? ভুল থাকলে দেখে নিয়ে যাবেন। বারোই আটই রবিউল বাদ দিলাম, বারোই রবিউল ফিরে ঘুরায় চলে আসলাম। ধরে নেন বারোই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখ। তো বারোই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখ, আর নবীর মৃত্যু তারিখও কত? কথা কন কয় তারিখ? বারোই বারোই রবিউল আউয়াল। এবার এই দুইটা একই দিনে বারোই রবিউল আউয়াল দুইটা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, জন্ম দিবসের ঈদ আর মৃত্যু দিবসের শোক। কথা বলেন ঠিকই ঠিক না? এখন আপনি কোনটা পালন করবেন আবার একটু বুঝে নেন। আপনার একটা সন্তান, আপনার জীবনের প্রথম সন্তান, একেবারে চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা জন্ম নিয়েছে, নাক দিয়ে চোটের মতো, ঠোঁট দুটে পান ফোন কিচ্ছু খায় না, আলতা মাখায় না, কেমন যদি একেবারে লাল টকটকে। এরপরে তার আঙ্গুলগুলো সেরকম, কপালটা সেরকম, ফুটফুটে চাঁদের মতো সন্তান। ছেলেটা পাই আপনি আনন্দিত, আপনার পয়সা আছে, ছেলেটা আপনি ধনী মানুষ। এই ছেলের উপলক্ষে বর্তমান বাংলাদেশের সিস্টেম অনুযায়ী তার জন্মদিবস পালন করে না, কেক কাটাকাটি করে না? করছেন। কতদিন করছেন? চব্বিশ বছর পর্যন্ত করছেন। এই ছেলেটা জন্ম নিয়েছিল জানুয়ারি মাসের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ। এই জানুয়ারি মাসের এক তারিখ প্রত্যেক বছর আসলে আপনি কেক কাটেন। চব্বিশ বছর বয়সের যুবক সবে মাত্র লেখাপড়া শেষ করে সচিবালয় চাকরি পেয়ে গেছে, সচিবালয় চাকরি পেয়ে গেছে। চাকরিও পাইছে সে পহেলা জানুয়ারি, চাকরিও তার যেদিন, জন্ম তার সেদিন, ডবল খুশিতে কেক কাটাকাটি, আনন্দের আর শেষ নেই। এক বছর যাইতে না যাইতে পঁচিশ বছর বয়সে দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফাসাদ লাগিয়া ওই ছেলেটা সচিবালয় মৃত্যুবরণ করছে। পহেলা জানুয়ারি, পহেলা জানুয়ারি তার মৃত্যু হয়ে গেছে। জন্ম হয়েছে পঁচিশ বছর আগে পয়লা জানুয়ারি, পঁচিশটা বছর কেক কাটছেন আর আনন্দ করছেন। এই পঁচিশ বছরের মাথায় আইসা ওই ছেলেটা পহেলা জানুয়ারি ইন্তেকাল করলো। এখন থেকে প্রত্যেক বছর কি আপনি ওই ছেলে উপলক্ষে আনন্দের কেক কাটবেন না মৃত্যুর শোক করবেন? কথা কি বুঝছেন আপনি? আর কি আর আনন্দ আছে? ছেলে জন্ম নিতে যে পরিমাণ খুশি হয়েছিলেন, মৃত্যুতে তার চেয়ে বেশি অখুশি হয়ে গেছেন। এখন আর তার জন্ম দিবসের আনন্দের কেক কাটাকাটি থাকে না, এখন শোক হয়। বারোই রবিউল আউয়াল নবী জন্ম নিয়েছিলেন, সে খুশিতে আমরা ছিলাম, তেষট্টি বছর আনন্দিত ছিলাম, কিন্তু বারোই রবিউল আউয়াল নবীর ইন্তেকাল করে আমাদের সেই আনন্দকে শেষ করে দিয়ে এতিম করে চলে গেছে। শোকের বস্তা, শোকের পাহাড় আমাদের মাথার পর চেপে দিয়ে চলে গেছে। কাজেই নবীর ইন্তেকালের পর থেকে আর কোনোদিন বারোই রবিউল আউয়াল আমাদের ঈদ আর আনন্দ উদযাপন করা, এটা নবীর মৃত্যু নিয়ে ঠাট্টা করা, নবীর সাথে বেয়াদবি করা ছাড়া কিছুই না। কথা বলতে ঠিক ঠিক না?
আমি কি বুঝতে পারছি? আমার নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। তো মাসটা যেমন আনন্দের ওইরকম শোকের, শোক ও আনন্দ বিজড়িত মাসের একটা মুহূর্তে আইসা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আজকের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, সেই শোকরটা এখন আদায় করি। আজকের মাহফিলে হাজির হয়েছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাহফিলের শুধু শোকর আদায় করবো বলে এতখানি কষ্ট করা হয়ে গেছে। আজকে বলে ওয়াজ বেশি করতে হবে, আপনারা পারবেন? মাজায় কুলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি পারবো না, আপনাকে এক রাত আমার ডেলি।